আপনাদের জন্য চমৎকার একটি আপডেট মডেলের সানরুফ মুনরুফ সহকারে জিপ গাড়ি নিয়ে চলে এসেছি। কোটি টাকার গাড়ির ফিল কিন্তু পেয়ে যাবেন আপনি এই লাখ টাকার গাড়িতে। এটি কিন্তু হচ্ছে আপনার এমজি মডেলের এইচএস মডেলের গাড়ি, দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, পনেরোশো সিসি, সানরুফ মুনরুফ সকল কিছু একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রজেকশন হেডলাইট। রেজিস্ট্রেশনটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ তেইশ সিরিয়ালের গাড়ি শূন্য ছয় একান্ন, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অরিজিনাল লেদার ইন্টেরিয়র সহকারে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এসি বার্নার আর সবই কিন্তু সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। দেখতে পাচ্ছেন অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে আকর্ষণীয় কিন্তু হচ্ছে এই গাড়িটি সানরুফ এবং মুনরুফ, এটি কিন্তু আপনি অটোমেটিক্যালি অপারেট করতে পারবেন। পিছনে যে লুকিংটি আছে সে দেখতে সেম এরকম হবে। ব্যাক লাইট, সাইড লাইট, গাড়িতে যা কিছু আছে সব কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু হচ্ছে আপনার অটোমেটিক্যালি আপনি অপারেট করতে পারবেন, কারণ এটি কিন্তু হচ্ছে আপনার পুশের মাধ্যমে অফ এবং অন দুটি কিন্তু আপনি করতে পারবেন। এরপরে কিন্তু এখানে হিউজ পরিমাণে কিন্তু লাগেজ ক্যারি করতে পারবেন, কারণ এটি কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল অকটেন ড্রাইভ হয়। এক্ষেত্রে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই। এমজি মডেল গাড়ি যদি ইঞ্জিনটি দেখেন সে দেখতে সেম এরকম হবে, একদম নতুন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই চমৎকার এমজি মডেল গাড়িটির দাম রেখেছি মাত্র ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। এটি কিন্তু চাওয়া প্রাইস, অবশ্যই দামাদামি করে এই চমৎকার এমজি মডেল গাড়িটি আপনি পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।